বিংশ শতাব্দীর প্রথম ভাগে যে সময় সমাজ অজ্ঞান অন্ধকারে ডুবেছিল, যে সময় দেবদেবীর উপাসনাকে উপলক্ষ করে সমাজের মানব নিজ নিজ ইন্দ্রিয় তৃপ্তির কার্যে ব্যস্ত ছিলেন, শুদ্ধ ভক্তি শূন্য প্রায়, এইরূপ এক অবস্থার মধ্যে জগৎগুরু শ্রীল ভক্তি সিদ্ধান্ত সরস্বতী প্রভুপাদ তিনি শুদ্ধ ভক্তির প্রচার করেছিলেন। তিনি চৈতন্য বাণীর প্রচার করেছিলেন। তিনি চৈতন্য দেবের শিক্ষা ও দর্শনকে জগতের সামনে তুলে ধরে জগতের মোহগ্রস্ত জীবকে শুদ্ধ ভক্তির আলোক দান করে তাদেরকে ভক্তির আলোকে উদ্বুদ্ধ করেছিলেন। তারই এক প্রকার কৌশল সৎ শিক্ষা প্রদর্শনী। যত প্রকার কৌশল তিনি অবলম্বন করেছিলেন তারই মধ্যে এক অন্যতম কৌশল সৎ শিক্ষা প্রদর্শনী, এক্সিবিশন, থেস্টিক এক্সিবিশন। শ্রীল প্রভুপাদ তিনি স্থানে স্থানে 1928 সাল থেকে 1936 সাল পর্যন্ত প্রায় 10টিরও অধিক স্থানে ভারতবর্ষের বিভিন্ন যে সকল ইম্পর্টেন্ট তীর্থ ছিল, নগর ছিল, কলিকাতা নগরী, মায়াপুর ধাম, ঢাকা শহর, প্রয়াগ, কাশী, কুরুক্ষেত্র, পাটনা আদি স্থানে তিনি সৎশিক্ষা প্রদর্শনী এক্সিবিশনের ব্যবস্থা করেছিলেন। এই সকল প্রদর্শনীর মাধ্যমে তিনি দেখিয়েছেন ধর্মের বাস্তব স্বরূপ কি। হিংসা, দেশ, মাৎসর্যের স্থান স্বরূপ, কলির স্থান স্বরূপ, কলির পাঁচটি স্থান, স্থান পঞ্চক, যেটা ভাগবতে উল্লেখ রয়েছে। তিনি দেখিয়েছেন ব্রহ্মাণ্ডের মধ্যে আমাদের অবস্থিতি কোথায়, আমরা কোথা থেকে এসেছি, কোথায় ফিরে যাওয়া আমাদের উচিত, আমাদের সর্বোত্তম স্থান, গন্তব্য স্থান কোথায়, সৎশিক্ষা প্রদর্শনীর মাধ্যমে তিনি জীবন্তভাবে তুলে ধরেছিলেন। সেই সময়, যে সময় ভারত পরাধীন, যে সময় বিদ্যুতের অভাব, যে সময় মানবের এক স্থান থেকে অন্য স্থানে যাওয়ার সুবিধা কম, সেই রকম সময়ে প্রভুপাদ প্রায় 10টি প্রদর্শনী করেছিলেন এবং প্রদর্শনীর মাধ্যমে শুদ্ধ ভক্তির আলোক, চৈতন্যদেবের শিক্ষার আলোককে তুলে ধরে মানবের হৃদয়ের মাঝারে তিনি শুদ্ধ ভক্তিকে স্থাপন করবার জন্য তিনি সচেষ্ট হয়েছিলেন। সেই যে তার উদ্যোগ আজ আমরা দেখতে পাই সৎশিক্ষা প্রদর্শনীর মাধ্যমে, থেস্টিক এক্সিবিশনের মাধ্যমে জগতের শ্রদ্ধালু মানবকে ভক্তিতে উদ্বুদ্ধ করা, চৈতন্য চেতনায় উদ্বুদ্ধ করা, নিজের স্বরূপ ধর্মে উদ্বুদ্ধ করার এই যে এক কৌশল প্রভুপাদ আবিষ্কার করেছিলেন, তা অতুলনীয় ছিল। সেই মহাপুরুষের কৃপায় আজ ভারতবর্ষ কেবল নয়, বিশ্বের সর্বত্র ছড়িয়ে পড়েছে কৃষ্ণ ভক্তির বাণী, বিশুদ্ধ ভক্তির বাণী, বিশুদ্ধ ভক্তির আলোক, এবং যার আলোকের প্রভাবে আমরাও প্রভাবিত। এই সকল প্রদর্শনীর মাধ্যমে প্রভুপাদ যে অমর কীর্তি ছেড়ে দিয়ে গিয়েছেন, তার জন্য আমরা জন্ম জন্মান্তরে তার কাছে ঋণী। তিনি জয়যুক্ত হন। আজ সমাজে, বৈষ্ণব সমাজে শত শত লক্ষ লক্ষ কৃষ্ণ ভক্ত, কৃষ্ণ ভক্তির সাধক, তারা জয়যুক্ত হন। তাদের হৃদয়ে প্রভুপাদ সর্বদাই তাদের হৃদয়ে থেকে প্রেরণা দান করুন। কৃষ্ণ ভক্তির আলোকে উত্তরোত্তর তাদের ভক্তি জীবন সম্পূর্ণতা লাভ করুক, এই আমাদের প্রার্থনা। হরে কৃষ্ণ।